লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাযাজিহিম। বান্দা, যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, তুমি যদি মাটির ভিতর গিয়া ঘর বানাও, কোনো জানলা রাখলা না, ছিদ্রে রাখলা না, মালাকুল মউত আজরাইল তোমার জানটাকে ওখান থেকে ধরে নিয়ে চলে যাবে। পৃথিবীর কোনো মানুষ তোমারে ঠেকায় রাখতে পারবে না। পারবে? আপনাদের এলাকার চেয়ারম্যান পারবে? এমপি পারবে? মিনিস্টার পারবে? প্রধানমন্ত্রী পারবে? তাহলে বোঝা গেল আজরাইলের উপরে কোনো মাস্থান নাই। এরপরে মাঝে মাঝে মাইকে শোনা যায়, কয়েবারের মতন ফিরা যাও আজরাইল, মিনতি করিয়া কই তোমারে রে। আজরাইল কি খালাতো ভাই হয় নাকি? কথা কয় না। আজরাইল কারো ঘরের দরজার কাছ থেকে ফেরত যাবে না। একমাত্র যার না বানাইলে তামাম দুনিয়া বানাইতো না। ওই নবীর ঘরের দরজার কাছে যাইয়াই শুধু আজরাইল সালাম দিয়ে বলবে, নবী গো, যদি অনুমতি দেন ভিতরে প্রবেশ করব, আর যদি অনুমতি না দেন, আল্লাহ বলছে আপনার হায়াত আল্লাহ কিয়ামত পর্যন্ত বাড়ায়া দিবে। আমরা যদি জানতাম যে আমরা একশো বছর বাইসা থাকবো, এক হাজার বছর বাইসা থাকবো, তাহলে মনে করতাম দুনিয়ার যত মানুষ আছে সব হলো সামিয়ানার খাম, এমনি শুধু করি পাম পাম পাম, আখেরাতে দেখা যাবে কার কত দাম। এখনো সময় আছে বন্ধ করি আল্লাহ নবীর কাম। তাই আল্লাহ কয়, বান্দারে কোরআন শরীফ পড়, বুকের ভিতর বর, শক্ত করে ধর, তুই কি আমার পর, আমি আল্লাহ তরে বানায় দিব জান্নাতের হুর পরীদের বর। সুবহানাল্লাহ কন। আজকে আমরা সেই কোরআন ছেড়ে দিয়ে ধরছি বেহালা, কোরআন ছেড়ে দিয়ে ধরছি ডুবি তবলা। মৃত্যুর চিন্তা আমার আপনার নাই। মুসলমান আজকে চিন্তা করে না। ও মুসলমান, কোরআন হলো তোমার শুরু, কোরআন হলো তোমার শেষ, কোরআন হলো দুনিয়া, কোরআন হলো আখেরাত, কোরআন হলো আল্লাহ, কোরআন হলো রাসূল, কোরআন হলো কবর, কোরআন হলো হাসর, কোরআন হলো মিজান, কোরআন হলো ফুলসেরাত। বাঁচতে যদি হয় আল্লাহর কোরআনের পক্ষে এক ঘন্টা বেঁচে থাকবো, ছয়শো বছর কোরআনের বিপক্ষে বেঁচে থেকে কোনো লাভ হবে না। চিৎকার করে কোন ঠিক কিনা? যতদিন বেঁচে থাকবো আল্লাহর কোরআনের পক্ষে থাকবো, কোরআনের বিপক্ষে আমরা থাকবো।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়তেন। নবীজির পিছনে তিনশো ষাটটা মুনাফেক নামাজ পড়ছে। কয়জন? তিনশো ষাটটা মুনাফেক। আজকে মুসলমানের ভিতরে মুনাফেক না অমুসলিমদের ভিতরে মুনাফেক? কথা বলতে হবে। আজকে মুসলমানের ইমানি শক্তি, ইমানি চেতনা অটল অবিচল দুর্বল হওয়ার কারণে আজকে মুসলমানের ইমানি শক্তি, ইমানি চেতনা দুর্বল হয়ে গেছে। আজকে মুসলমানের ইমানি শক্তি, ইমানি চেতনা দুর্বল হওয়ার তিনটা কারণ। এক নাম্বার কারণ হলো মুসলমান আজান হলে মসজিদে যায় না। দুই নাম্বার কারণ হলো মুসলমান সুদ আর ঘুষ ছাড়ে না। তিন নাম্বার কারণ হলো মুসলমান হয়া অপর মুসলমানকে বদদুয়া দিতেও দ্বিধা করে না। এক বেচারা ঘোড়া বলে তো বাবা, পাশের বাড়ির একজন বিয়ে করতে যাবে। বললেন, ভাই আমি তো বিয়ে করতে যাব, আপনি তো ঘোড়া পালেন, আপনার ঘোড়াটা আমার একটু দেন। ঘোড়াওয়ালা বেচারা বলতেছে সব ঠিক আছে, কিন্তু আমার ঘোড়া দেওয়া যাবে না। যখন বলছে ঘোড়া দেওয়া যাবে না, লোকটার মন ভার। তিন দিন পরে শবে বরাতের রাত। আমাদের দেশের মানুষ শবে বরাতের রাত্রে সারা রাত জেগে জেগে আল্লাহরে ডাকে কি ডাকে না? একটু জোরে কন। ওই বেচারা মসজিদে গিয়ে বলতেছে, আল্লাহ আজকে শবে বরাতের রাত্রে তোমার কাছে কিচ্ছু চাই না, একটাই শুধু আবদার, আমি যখন বাড়িতে যাবো অমুকের কাছে আমি ঘোড়া চাইছিলাম, আমার ঘোড়া দেয় নাই, আজকে শবে বরাতের রাত্রে তোমার কাছে আমার একটাই আবদার, আমি যখন বাড়িতে যাবো আমি যেন শুনতে পাই অমুকের ঘোড়া মরে গেছে। দেখছেন নি মগাই করছে কি, মসজিদে যা ঘোড়ার মোনাজাত ধরছে। মসজিদ থেকে যখন বাড়ি আসে, মা বারান্দায় দাঁড়ায় কান্দে, জিজ্ঞেস করে, মা তুমি কান্দো কে? কয়, বেটা কান্দা কি এমনি কান্দি, সগে কান্দি? তোমার যে একটা গাভী ছিল দশ কেজি করে দুধ দিত, কিছুক্ষণ আগে মরে গেল। কয় সর্বনাশ, সারা রাত আল্লাহ কইলাম কি আর আল্লাহ শুনলো কি, ঘোড়া কোনটা গাভী কোনটা আল্লাহ কি চেনে না? দেখছেন মগায় কয় কি আল্লাহ বলে ঘোড়া আর গাভী চেনে না। জোরে বলেন বানাইছে কে? আরো জোরে কম। আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দিবেন, দরদ নিয়ে ডাক দিবেন, আল্লাহ, একবার ডাক দেন না আল্লাহ, আল্লাহ খুশি হয়ে যায়। ফেরেশতাদেরকে বলে, দেখ ফেরেশতারা, আজকে আমার বান্দা যারা আমি আল্লাহকে আল্লাহ বলে দরদ নিয়ে ডাক দিল, আমি আল্লাহ খুশি হয়া তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আমরা তো বাবা এখানে আসছি গুনাহ মাফ নেওয়ার জন্য, নাকি না অন্য কোনো ধান্দা আছে? এখানে বসে থাকলে শেষে যাওয়ার পরে কি আপনাদের এক হাজার করে টাকা দিব? এটা জোরে কম দেব? আখেরি মোনাজাতের পরে যখন আপনি বাড়ি যাবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার অন্তরের মধ্যে হালকা লাগলে, পাতলা লাগছে, তখন আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দিছে।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে তিনশো ষাটটা মুনাফিক, কথা মনে আছে তো? নবী আমার মক্কায় থেকে হিজরত করে মদিনায় গেছে। মক্কায় থেকে পনেরো জন মুনাফিক বাদানরে মদিনায় চলে গেলেন। মসজিদে নববীতে যাইয়া নবীজির সম্মুখে আত্তাহিয়াতুর সুরতে বসছে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, তোমরা কারা? আমরা হলো নবীজি মক্কায় থেকে আসছি, মক্কাতে কোরআন শিক্ষা দেওয়ার মতো কেউ নাই, মদিনাতে আপনারা সাবে সুপার অনেক মাদ্রাসার ছাত্র তারা কোরআন শেখে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি পারেন আমাদেরকে আপনারা সাবে সুপার একটা মাদ্রাসার তলবেলেম দেন, যেই তলবেলেমকে নিয়ে আমরা কোরআন শিখব, যার মুখ থেকে আমরা কোরআন শিখব। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, সাহাবারা, এই ভাইদের বাড়ি হলো মক্কাতে, এরা আসছে কোরআন শিক্ষা করার জন্য, তোমরা কি কেউ পারবা মদিনায় থেকে মক্কায় যায় কোরআন শিখাইতে? আল্লাহর পয়গাম্বর বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, যে ব্যক্তি কোরআন পড়ে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আর আমরা কই কি, যারা কোরআন পড়ে আর যারা কোরআন পড়ায় তারা হলো জঙ্গি, কথা কয় না, তারা হলো জিএমবি। ও খোদা তোর কোরআন খানি হাফেজ সারা কে কবে, ও রসুল আপনার হাদিস খানি আলেম সারা কে কবে, আলেম হাফেজ মইরা গেলে জিএমবির ওই দেশ হবে। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আলেম হাফেজ, আজকে যদি হক্কানিয়াত রব্বানিয়াত, আজকে যদি আপনাদের এই নওগাঁতে নয় সারা বাংলাদেশে যদি দরসে নিজামি কওমি মাদ্রাসা না থাকতো, এত মসজিদ হইতো না, আর এত মানুষ নামাজিও হইতো না। চিৎকার করে কোন ঠিক কিনা? আজকে আলেম ওলামা বাড়ছে দেখে আজকে মসজিদ বাড়ছে, আজকে আলেম ওলামা বাড়ছে দেখে মানুষ নামাজি বাড়ছে। আজকে মাদ্রাসার তলবেলেম আপনি লক্ষ্য করে দেখবেন, যে সমস্ত মাদ্রাসা দরসে নিজামি কওমি মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো হলো আসহাবে সুপার মাদ্রাসা, কারণ নবীজির সুপার মাদ্রাসা আর আপনাদের এই কান্না মাদ্রাসা একই মাদ্রাসা। কথা কোন ঠিক কিনা? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ডাক দিয়ে বললেন, সাহাবারা তোমরা কে পারবা আমার এই ভাইদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য মদিনায় থেকে মক্কায় যাইতে পারবা?
নবীর একজন সাহাবী, তার নাম হলো খুবাইব ইবনে আদির। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি যদি আমারে অনুমতি দেন, এই মুহূর্তে মদিনায় থেকে মক্কায় যাব, আমাদের ভাইদেরকে কোরআন শিখাইব। ও মুসলমান ভাইরা রে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছে আমার আল্লাহ, হেফাজতের দায়িত্ব আমার আল্লাহর হাতে। দায়িত্ব কার হাতে? আরো জোরে বলেন, কোরআন নাযিল করেছে কে? হেফাজতের দায়িত্ব কার হাতে? হেফাজতের দায়িত্ব আমার আল্লাহর হাতে। তার ছোট্ট একটা উদাহরণ বাবা দেব, যে দুইশো বছর রাজত্ব করছে মুসলমান, আজকে ইংরেজরাও দুইশো বছর রাজত্ব করছে। তাদের মূল টার্গেট ছিল ভারতবর্ষে কোনো কাগজের কোরআন থাকবে না, যত কাগজের কোরআন আছে সব কাগজের কোরআন জ্বালায়া পুরায়া ছারখার করে দেব, কেউ যেন কোরআন পড়তে না পারে, কেউ যেন কোরআন শিখতে না পারে। কিন্তু কোরআন জোরে বলুন হেফাজত করবে কে? আর একটু জোরে বলুন কে? দুইশো বছরের মূল টার্গেট ছিল ভারতবর্ষে কেউ কোরআন তেলাওয়াত করতে পারবে না, যত কাগজের কোরআন আছে। ইংরেজের দুইশো বছর রাজত্বের মূল টার্গেট হলো ভারতবর্ষে যত কাগজের কোরআন আছে সব কাগজের কোরআনগুলা জ্বালায়া পুরায় ছারখার করে দেওয়া। লাইব্রেরিতে যাইয়া যত কাগজের কোরআন আছে সব কোরআনগুলা কিনে নিয়ে জ্বালায় পোড়ায় ছারখার করে দেয়। বন্ধু বিশাল বড় একটা স্তূপ বানাইছে। ও মুসলমান, এক ইংরেজ আর এক ইংরেজের সাথে দেখা হইয়া যায়, জিজ্ঞেস করে, ভাইজান, এই ভারতবর্ষে আপনার উদ্দেশ্যটা কি? বলে, ভারতবর্ষে আমার উদ্দেশ্যটা হলো এই ভারতবর্ষে যত লাইব্রেরিতে কাগজের কোরআন আছে, এই কোরআনগুলাকে কিনে নিয়ে জ্বালায়া পুরায়া ছারখার করে দেওয়াই হলো আমার কাম। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এক বন্ধু আর এক বন্ধুকে যখন বলল এটা আমার কাম, সেই বন্ধু বলতেছে, বন্ধু আপনি কি জানেন না ভারতবর্ষে কিছু কোরআন আছে যেই কোরআন কথা বলে। আশ্চর্য হয়ে গেছে, কি বলেন, কোরআন কথা বলে? কাগজের কোরআন কথা বলে? বলে হ। তুমি কি দেখতে চাও? বলে হ। বলে তাহলে চলো যাই দিল্লির শাহী মসজিদে।
ও মুসলমান বাইরা রে, হেফজখানা মাদ্রাসা সুহে আদরায়াজ মশকু কদিদন কালামুল্লাহ বগশে দিল শানিদান সেস্তে করা আয় কালামে হক বুয়া রনামাইজ রব্ব নাজবা জানে নাজ বলো আউয়াল আলিফ বা তা নাখানি জেকর আদব সে খানদান কায়।